বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর টপিক হলো শরীর ও মনের উপর রঙের প্রভাব। এই টপিকে ঢোকার আগে রবি ঠাকুরের একটা গানের দুটো লাইন বলে নিই। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, সন্ধ্যাদ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। বন্ধুরা, আমরা এক রঙিন পৃথিবীতে বাস করি। পৃথিবী হলো ক্যানভাস, আর বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান শক্তিধর সেই ক্যানভাসে রং বেরঙের ছবি এঁকে চলেছেন দিবারাত্র। নীল আকাশ, সবুজ মাঠ, রং বেরঙের ফুল, হলুদ শস্য ক্ষেত আমাদের চারপাশে। এই রঙিন পৃথিবীতে আমরা আমাদের দৈনন্দিন শ্বাস প্রশ্বাস নিচ্ছি। আমাদের ভগবানের কাছে অসংখ্য ধন্যবাদ জানানো উচিত যে এই রঙিন পৃথিবীতে সৃষ্টিকর্তা আমাদের স্থান দিয়েছেন। আমাদের দৈনন্দিন জীবনে রঙের প্রভাব অনস্বীকার্য। বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো বলেন, রঙের কারণে মানুষের আবেগের পরিবর্তন হয়। শুধু মানসিক নয়, শারীরিক ক্ষেত্রেও রঙের প্রভাব এত বেশি যে প্রাচীন মিশর ও চীনে সুস্থতার জন্য রঙের ব্যবহার করা হতো, যাকে বলা হয় ক্রোমোথেরাপি। 1666 সালে আত্মভোলা বিজ্ঞানী স্যার আইজাক নিউটন, যাকে আমরা মূলত মহাকর্ষের সূত্র আবিষ্কারক হিসেবেই জানি, সর্বপ্রথম রং সৃষ্টির তত্ত্ব আবিষ্কার করেন। তিনি পর্যবেক্ষণ করে দেখেছিলেন যে রং একটা বস্তুর নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্য নয়, তবে এটা আলাদা কোনো বস্তুও নয়। অনেকের মনেই তখন প্রশ্ন জাগতে শুরু করে যে তাহলে আমরা যে সবুজ রঙের পাতা দেখতে পাচ্ছি সেটা আসলে সবুজ নয়। তিনি বলেন, কোনো বস্তুর ওপরে কোনো আলো পড়লে যদি বস্তুটি সেই আলোর সবটুকু শোষণ করতে সক্ষম হয়, অথচ কোনো একটা নির্দিষ্ট রঙকে শোষণ করতে না পেরে বরং বাইরে প্রতিফলিত করে দেয়, তাহলে তখন আমরা সেই বস্তুটিকে সেই রঙে দেখতে পারি। তাহলে বন্ধুরা, আমরা সবাই বুঝতে পারলাম রঙের প্রকাশ কি করে হয়।
আমাদের প্রত্যেকেরই ছোটবেলা থেকে একটা প্রিয় রং থাকে, যে রংটা আসলে আমাদেরকে উদ্দীপিত করে, আমাদের মনে একটা আনন্দের অনুভূতি জাগায়, তাকেই আমরা প্রিয় রং বলি। এখন এক এক রকমের মানসিক অবস্থায় এক এক রকম রং আমাদের ভালো লাগতে পারে, তাই প্রিয় রঙও অনেক সময় সময়ের সাথে সাথে বদলে যেতে পারে। রঙের প্রভাব আমাদের মনে এত বেশি, তাই প্রত্যেকটা রঙের তাৎপর্য আমাদের জানা উচিত এবং মনোবিজ্ঞান অনুযায়ী রঙের তাৎপর্য জেনে নিয়ে অনেক সময় আমরা নিজেদেরকেও এই রঙের প্রভাব দ্বারা নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের ঘরের রং করার সময়, ঘরকে কোনো রঙিন বস্তু দিয়ে সাজানোর সময়, ঘরের পর্দার রং নির্বাচন করার সময় আমরা যদি রঙের তাৎপর্য জেনে সেই রং ব্যবহার করি, তাহলে আমাদের মনে সেই রঙের যে প্রভাব পড়বে, আমরা খানিকটা তো সচেতনভাবে সেটা নিয়ন্ত্রণ করতে পারবো নাকি? চলো আমরা দেখে নিই এক একটা রঙের তাৎপর্য কি। সবার প্রথমে যে রং নিয়ে আলোচনা করব সেটা হলো লাল। লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তাই এই রঙকে শক্তিশালী রং বলা হয়। লাল রং বিপ্লব ও ভালোবাসার রং। লাল রং শৌর্য, বীর্য ও সাহসিকতার প্রতীক। তীব্র উজ্জ্বলতার কারণে সহজেই এই রং মানুষের মনোযোগ আকর্ষণ করে। তাই বিশ্বব্যাপী ট্রাফিক লাইট ও অ্যাম্বুলেন্সের লাইট হিসেবে লাল রং ব্যবহৃত হয়। এই রং শরীরের অ্যাড্রিনাল গ্রন্থি এবং স্নায়ুকোষকে উদ্দীপ্ত করে। লাল রং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে বলে বেশিরভাগ রেস্টুরেন্টেই লাল রংকে প্রাধান্য দেওয়া হয়। গবেষণায় দেখা গেছে লাল রঙের পোশাক পরিহিত নারীদের প্রতি পুরুষরা একটু বেশি আকৃষ্ট হয়ে থাকেন। কোনো বিপজ্জনক পরিস্থিতি বোঝাতে যেমন লাল রং ব্যবহৃত হয়, তেমনি ভালোবাসা, তীব্র আবেগ, শক্তি বোঝাতেও লাল রঙের জুড়ি নেই। এজন্যই লাল রঙকে সবচেয়ে বেশি শক্তিশালী রং বলা হয়। মানুষের কর্মক্ষমতার উপর লাল রঙের প্রভাব আছে বলে গবেষণায় জানা যায়। যেমন পরীক্ষার আগে কোনো শিক্ষার্থীকে লাল রঙের সংস্পর্শে রাখা হলে ফলাফলে নেতিবাচক প্রভাব পড়ে। এছাড়া আরেকটি গবেষণায় দেখা গেছে যে লাল রঙের সঙ্গে গতি ও শক্তির সম্পর্ক আছে, যা খেলাধুলার সময় বেশ কাজ দেয়।
এবার আসি নীল রঙে। নীল রং এমন একটি রং যা তোমার প্রিয় রং না হলেও তুমি তাকে অপছন্দও করতে পারো না। নীল প্রশান্তি, শীতলতা ও বিশ্বস্ততার রং। এটি মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক পদার্থ নিঃসরণ করে যা মস্তিষ্ককে শান্ত রাখতে পারে। এ কারণেই নীল আকাশের দিকে কিছুক্ষণ তাকালে আমাদের মন ভালো হয়ে যায়। অন্যদিকে নীল মাঝে মাঝে বিষাদেরও রং। গাঢ় নীল স্পষ্ট চিন্তার অনুপ্রেরণা দেয়, যে কারণে কর্মক্ষেত্রে নীল রঙের ব্যবহার অনেক বেশি দেখা যায়। এটি বিশ্বস্ততার চিহ্ন বহন করে, তাই চাকরি ক্ষেত্রে নীল রঙের পোশাককে প্রাধান্য দেওয়া হয়। হালকা নীল বা আকাশি রং মনকে স্থির করে ও মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। এবার আসি হলুদ রঙে। আনন্দ, উচ্ছলতা, আশাবাদ বোঝাতে হলুদ রং ব্যবহৃত হয়। হলুদ বন্ধুত্বেরও রং, তাই তো বন্ধুত্ব করার প্রস্তাবে অনেকে হলুদ গোলাপ দিয়ে থাকে। মস্তিষ্কে সেরোটোনিন নিঃসরণের হার বৃদ্ধি পেলে মনে সুখের অনুভূতি তৈরি হয়। হলুদ রং এই হরমোন নিঃসরণে সাহায্য করে, যে কারণে ইমোজি হলুদ রঙের হয় বলে মনে করা হয়। প্রাচীন সমাজে হলুদ রঙকে স্নায়ু উত্তেজক ও শরীর শুদ্ধিকারক বলে ধরা হতো। সেই জন্য ব্যথানাশকের প্রাথমিক চিকিৎসা হিসাবে হলুদকে ব্যবহার করা হয়। এমনকি গায়ের রং উজ্জ্বল করতে কাঁচা হলুদের ব্যাপক ব্যবহার রয়েছে। এবার আসি সবুজ রঙে। সবুজ উর্বরতার রং। সতেজতা, স্নিগ্ধতা ও প্রশান্তি বোঝাতেও সবুজের ব্যবহার রয়েছে। দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, সবুজ গাছের পাতা মনকে ফুরফুরে করে তোলে ও কর্মোদ্যম বাড়ায়। গবেষণা বলছে সবুজ রং দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। দুশ্চিন্তা কমাতে ও ব্যথা সারাতে সবুজ রং ব্যবহৃত হয়। সবুজকে মনে করা হয় সবচেয়ে পরিপূর্ণ রং। এবার বলবো গেরুয়া রঙের কথা। গেরুয়া রঙকে আধ্যাত্মিকতার রং বলা হয়। এটি পরিধান করলে মনে শান্তি আসে, কালিমা দূর করে, ধীরে ধীরে আত্মচেতনা বৃদ্ধি পায়। মানব জীবনে গৈরিক রঙের প্রভাব সুদূর প্রসারী। ত্যাগের অন্যতম প্রতীক এই গেরুয়া রং। এই জন্য সর্বত্যাগী সন্ন্যাসীর সঙ্গে গেরুয়া রংটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।
এবার বলি কালো রঙের কথা। কালো রং হলো সব রঙের সমষ্টি। এটিকে স্বচ্ছতা ও অকপটতার প্রতীক বলা হয়। কালো রঙের বেশ কয়েকটি প্রতীকী অর্থ আছে। জার্মান বিজ্ঞানী হারমান ভন হেলমেজ বলেছেন, কালো হচ্ছে একটি সত্যিকারের অনুভূতি, কারণ এটি সম্পূর্ণ অনুভব করা যায় অন্ধকারেই। এ কারণেই শোক পালনে কালো রং ব্যবহার করা হয়। কিছু সংস্কৃতিতে কালো মানেই মৃত্যু ও বিপদ। প্রাচীন মিশরে জীবন ও পুনর্জন্ম বোঝাতে কালো রং ব্যবহৃত হতো। অনেক সময় শক্তি ও ক্ষমতা বোঝাতেও কালো রঙের ব্যবহার আছে। বর্তমান সময় কালো রং জাঁকজমক ও বিভিন্ন অনুষ্ঠানের অন্যতম অনুষঙ্গ। এবার বলবো সাদা রঙের কথা। সাদা শুভ্রতার রং, পবিত্রতা ও স্বচ্ছতার প্রতীক। পশ্চিমা বিশ্বে সাদাকে শুদ্ধতা ও সরলতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, যার ফলে পশ্চিমা বিশ্বের বিয়ের পোশাকে সাদা রং ব্যবহার করা হয়। অন্যদিকে আমাদের দেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সাদা রঙকে শোক সন্তাপের প্রতীক হিসেবে ধরা হয়, যে কারণে বৈধব্যের রং হয় সাদা। সাদা রং ব্যবহারে মনের স্বচ্ছতা বাড়ে। শিশুদের পবিত্রতা ও সারল্যের জন্যই তাদেরকে সাদা রঙের পোশাক বেশি পরতে দেখা যায়। বন্ধুরা, এবার বলবো একই রং পছন্দ করেন, কিন্তু সেই রঙের কোনো মানুষের নেতিবাচক প্রভাব থাকতে পারে, কোনো মানুষের ইতিবাচক প্রভাব থাকতে পারে। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও তো তোমার কোন রং পছন্দ আর তোমার ব্যক্তিত্বের যে কোনো একটা দিক সম্পর্কে। এখন অতি সংক্ষেপে ভিডিও শেষ করার আগে কিছু মানুষ তাদের কীরকম পছন্দের রঙের উপর তাদের ব্যক্তিত্ব কীরকম হয় সেটা নিয়ে বলবো। লাল রং পছন্দ করেন যে সমস্ত মানুষেরা, তাদের মধ্যে অনেকে হন তেজস্বী, উৎসাহী, প্রচণ্ড ইচ্ছাশক্তি অধিকারী ও সাহসী। আবার লাল রং পছন্দ করেন এরকম অনেক মানুষ আগ্রাসী হন, আবেগপ্রবণ হন, অধৈর্য থাকে তাদের মধ্যে ভীষণভাবে, অল্পতেই তারা রেগে যান।
হলুদ রং পছন্দ করেন এরকম অনেক মানুষ বুদ্ধিজীবী হন, চিন্তাবিদ, আধুনিক ও চ্যালেঞ্জ জাতীয় জিনিসের প্রতি তাদের ভালোবাসা থাকে, তারা যুক্তিবাদী হন, সহজেই শিখে নেওয়ার ক্ষমতা থাকে তাদের মধ্যে। আবার হলুদ রং পছন্দ করেন এরকম অনেক ব্যক্তি নার্ভাস হন, জেদি হন, সিদ্ধান্ত নিতে অপারগ হন, দুর্বল ইচ্ছাশক্তির অধিকারী হন, নিজের বুদ্ধিমত্তার প্রতি অতিরিক্ত গর্ববোধ প্রকাশ করেন। সবুজ রং পছন্দ করেন এরকম অনেক ব্যক্তির ব্যক্তিত্বে দেখা যায় তারা সহানুভূতি সম্পন্ন হন, অমায়িক উদ্ভাবন শক্তি সম্পন্ন হন, তারা সামাজিক হন এবং প্রকৃতিপ্রেমী হন। আবার অনেক মানুষ সবুজ রং পছন্দ করেন, তাদের ব্যক্তিত্বে দেখা যায় তারা পান ভোজন রসিক হন, বাচাল হন, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ব্যস্ততম হয়ে উঠতে পারেন। নীল রং পছন্দ করেন এরকম মানুষদের মধ্যে বেশিরভাগই আশাবাদী হন, সবসময় ভালো কিছুর খোঁজ করেন, আধ্যাত্মিক অন্বেষণকারী হন, সহিষ্ণু হন, সবকিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে। কিন্তু আবার নীল রং পছন্দ করেন এরকম অনেক ব্যক্তিরা আত্মগর্বিত হন, ব্যঙ্গ বিদ্রুপকারী হন, দাম্ভিক হন। সাদা রং পছন্দ করেন যারা, তাদের মধ্যে বেশিরভাগই দয়াময় হন, ভদ্র হন, উদার মনের অধিকারী হন, উপকারী হন। আবার অনেকের মধ্যে দেখা যায় জীবনে উন্নতির অভাব। কঠোর ইচ্ছাশক্তির মানুষ সহজে এসব লোকের কাছ থেকে স্বার্থ আদায়। বন্ধুরা, যে কোনো রঙের যাই তাৎপর্য থাকুক না কেন, আমরা যখন প্রত্যেকটা রঙের তাৎপর্য জানতে পেরেছি, তখন সেই রঙগুলোকে আমাদের জীবনে কিভাবে পজিটিভভাবে ব্যবহার করা যায় সেটা আমাদের হাতেই রয়েছে। যেরকম আমরা নিউটনের ধারণা থেকে জানতে পারলাম যে রং আসলে একটা প্রকাশ, সেরকম আমরা আমাদের ইচ্ছা শক্তি সম্পূর্ণভাবে পজিটিভভাবে ব্যবহার করে আমরা আমাদের প্রকাশকে পৃথিবীতে গৌরবান্বিত করতে পারি।